কি খামারের জন্য নিচ্ছেন নাকি?
জি না না না, আমার আমার ছেলে বিবাহ করাইছি, এই বৌভাতের অনুষ্ঠানের জন্য নিতে এসেছি।
ও অনুষ্ঠানের জন্য। জি দেখেন।
ধন্যবাদ, thank you.
জি আসসালামু আলাইকুম। দর্শক দেখাশোনা চলতেছে, বেশ সুন্দর গরু দেখাচ্ছে মাসুদ ভাই। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
সাড়ে তিনশো
সাড়ে তিনশো চাওয়া। দর্শক দেড়শো করে বলতেছে, তিন বলতেছে, ওনার চাওয়া সাড়ে তিন। বেশ সুন্দর একটি দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ কিছু বলদ গরু নিয়ে আমার একজন ভাই আসছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি ভাই।
কয়টা আনছেন আজকে?
ভাই গরু আনছি ভাই বিয়াল্লিশটা।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই চৌচল্লিশটা আনছি, কিছু বেচছি ভাই, কিছু রয়ে গেছে।
আচ্ছা, কেমন দাম আজকে বাজারে?
আজকে বাজার দাম ভালো আছে।
মোটামুটি।
জি
দর্শক মোটামুটি ভালো আছে বলতেছে আজকে বিক্রেতা ভাই।
জি জি হ্যাঁ ভাই দেখেন ভাই, এখান থেকে যদি মনে হয় লট পুঁজিতে আমার পঁচিশটা আছে, যে যাও না মনে করে তিরিশ হাজার করে পার পিস, এক এক লাখ এক লাখ তিরিশ।
কয়েকটা গরু দেখবো আপনার কাছ থেকে। এই সাদা গরুটার দাম কত চাইবেন ভাই? একত্রিশ। দর্শক একত্রিশ এই লাটটি। কয়টা গরু আছে এখানে ভাই?
গরু আছে ভাই আমার এই লাট আছে আপনার আঠাশটা।
আঠাশটা।
জি
দর্শক আঠাশটা গরু একত্রিশ করে দিয়ে দিবে লাট আকারে। বেশ সুন্দর গরুগুলো, পালন উপযোগী। ভাই মাংসটা কেমন করে আছে আনুমানিক?
ভাই মাংসটা আবার চার মণ দশ কেজি করে আছে।
চার মণ দশ কেজি।
হ্যাঁ এভারেজ।
অন এভারেজ প্লাস মাইনাস কিছু হবে হালকা।
হ্যাঁ পাঁচ মণও আছে, আবার চার মণ তো কমও আছে, চার মণও আছে।
হ্যাঁ মানে এভারেজে বলে দিচ্ছেন নাকি?
এভারেজে এভারেজে জি
দর্শক এভারেজে বলে দিচ্ছে ভাই। বেশ সুন্দর কিছু গরু নিয়ে অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
Zero one seven চব্বিশ তিরিশ সাতচল্লিশ অষ্টআশি।
Zero one seven চব্বিশ তিরিশ সাতচল্লিশ অষ্টআশি।
জি যদি কেউ গরু নিতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করেন, পাইকারি এবং খুচরা বিক্রি করি, আমার তো সবসময় গরু নিতে পারবেন।
ইনশাল্লাহ। ভাই কোন কোন হাটে যান?
এটা আমাদের ভাই নিশানি হাট আছে, কুটি সুপুরি আছে, চান্দিনা আছে, আপনার গারমোড়া আছে, তারপরে আপনার এই যে ইয়ারা চণ্ডীহারা আছে, এই চণ্ডীমুড়া এই হাটে যাই।
চণ্ডীমুড়া। ইনশাল্লাহ। ওই কাকা একটা গরু দেখতেছে মনে হয়, দেখেন।
কাকা নেন দেন, কাকা যদি নেন দাম তাহলে পাঁচচল্লিশ কাকা, পঁয়ত্রিশ হাজার দাম।
এক পাঁচচল্লিশ বলতেছে, এক পঁয়ত্রিশ বলে দিচ্ছে সর্বশেষ এই গরুটি।
সব আছে বাবা, সব আছে, সব আছে বাবা, আমি নিয়ে সব আছে, যা আছে সব আছে।
দেখে শুনে নিবে, দেখাশোনা চলতেছে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক অনেক গরুর আমদানি আজকে দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা, জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন আজকে গরু?
বিশটা
বেচা বিক্রি হয়েছে মাত্র?
একটা করে।
দর্শক বিশটা থেকে একটা গরু মাত্র বিক্রি করছে। কি কাকা আজকে কি দাম বেশি চাচ্ছেন নাকি?
না না, দাম তো সস্তা, দাম কমে।
দাম সস্তা হলে নিচ্ছেন না কেন? ওদিকে তো সব বিক্রি করে ফাটায় ফেলছে। এগুলো আপনার কাকা?
জি এগুলো দেড়শো দেড়শো করে বলতে,
এই লাল গরুটা কত চাইবেন? দেড়শো করে বলতেছে। আপনি চাইছেন কত? এই জোড়াটা কত চাইবেন?
একশো আশি, জোড়াটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো চাওয়া। দর্শক দেড়শো করে বলতেছে, তিন বলতেছে, ওনার চাওয়া সাড়ে তিন। বেশ সুন্দর একটি বলদের জোড়া। কাকা এটা কত চাইবেন? এটা
এটা একশো আশি সাইজ।
একশো আশি চাওয়া। বেচা বিক্রি কত?
এটাও বলে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটাতে একটু মাংস ধারণা দিবেন, মাংসটা কিরকম?
মাংস বেশি, এটা ছয় মন,
ছয় মণ। কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
এই সত্তরের মতো।
সত্তরের উপরে লাগবে। বেশ সুন্দর কিছু গরু নিয়ে আসছে কাকা। এটা কত চাবেন এই দবদবে সাদাটা?
এটা দুশো বিশ,
দুইশো বিশ। মাংসটা কিরকম হবে কাকা?
এটা এটা সাত মন হবে।
সাত মণ হবে। দর্শক সাত মণ ধারণা করতেছেন এই গরুগুলা। হাইট সম্পূর্ণ লম্বা, বেশ পাওলা এই গরুগুলা। কাকা আর ওদিকে লালগুলো তো আপনার?
এগুলো
দর্শক লাল সাইজের কিছু গরু দেখাচ্ছে আপনাদেরকে, আহ বলদ গরু। এই লালটা কত চাইবেন?
ষাট
এক ষাট বলছে কিছু, তার মধ্যে
চল্লিশ করে বলে,
চল্লিশ করে বলতেছে। কাকা লাট আকারে দিলে কত দিবেন এগুলা?
পাইকারি দেড়শো করে ব্যাপারে।
দেড়শো। দর্শক লাট আকারে দেড়শো করে দিয়ে দিবে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। কাকা একটু যোগাযোগের নাম্বারটা বলবেন?
নিরীহ মানুষ ইয়ে
একটু যোগাযোগের নাম্বারটা মুখস্থ আছে আপনাদের নাম্বার?
নাম্বার তো আমার মুখস্থ, আমি বলতে পারি না। এর নাম্বার আলম সাহেবের ওরা দিছে না।
একটু নাম্বারটা বলে দেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আহ বেশ কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে, চাইলে আসতে পারেন। ঐতিহ্যবাহী মিরশান্নী হাট প্রতি বুধবার বসে থাকে।
আসিফ ব্যাপারী গেছে।
দর্শক মাসুদ ভাই তারপরে দেখাশোনা চলতেছে। কত বলছে এটা?
বলছি না হলো ওরে
আসছেন মাত্র নাকি? আসসালামু আলাইকুম।
এইমাত্র আমরা আসলাম, আমরা আসছি কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকা হইতে।
দেখতেছেন? আচ্ছা আচ্ছা, কি খামারের জন্য নিচ্ছেন নাকি?
আমি মালদ্বীপের প্রবাসী। জি না না না, আমার মানে ছেলে বিবাহ করাইছি, এই বৌভাতের অনুষ্ঠানের জন্য নিতেছি।
ও অনুষ্ঠানের জন্য। জি দেখেন।
ধন্যবাদ, thank you.
জি আসসালামু আলাইকুম। দর্শক দেখাশোনা চলতেছে, বেশ সুন্দর গরু দেখাচ্ছে মাসুদ ভাই। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি, দেখাশোনা চলতেছে এবং দামাদামি চলতেছে। বেশ বিশাল বিশাল আকারে গরুর আমদানি আজকে এবং অনেক ক্রেতা বিক্রেতা ভরপুর।